Hey Thakurgaon Flapan, this song just for you. Take my love and respect. North Bengal নিয়ে যাদের মাথা দাও দাও দাদা আহেন একবার চক্কর দিয়ে আমার ঠাকুরগাঁও। এই নর্থ বেঙ্গল নিয়ে যাদের মাথা দাও দাও দাদা আহেন একবার চক্কর দিয়ে আমার ঠাকুরগাঁও। লতা পাতা শিপলতা মধুলতা সবই আছে, প্রকৃতির অপরূপা পাখি রাখে গাছে গাছে। মতি মন্দি নদী নালা খালবিল আছে গাছে ধইরা, কৃষকের হাতে সোনা গোলা ভরা ধান আছে। করলে ঠাকুরগাঁ টু বালিয়া ডাঙ্গি সহজ সরল পোলাপান সবার সগর সঙ্গী। এবার রানী শঙ্কর পীরগঞ্জ যাও হরিপুর এনে মাতবরি not এলো ভাইয়া চল না কোনো দূর। ভাইয়া এদিক ওদিক হেদিকে যাও অতীত পরায়ণ সব 14 লাখ মানুষ বেড়ায় উড়া দুরা 6,98,066 বর্গ মাইল। ভাইয়া ভাল লাগে তো খাইয়া যান আবার আইসা গায়। আমার হরিণ বাড়ির আম গাছ 200 বছরের স্মৃতি। নেক মরদের মেলা আছে, আছে টাঙ্গো নদী। ফুচকা খাইবেন মনের মানুষ লইয়া আর গরম মাঠে। বেশি গরম লাগলে ঠান্ডা হইবেন সর নদীর ঘাটে। পড়লে আকাম করে বাটে ভয় পায়েন না আবার তাতে। আমরা মেহমানরে যত্ন করি ফেলাই না কোনো ফাঁদে। কলমা ছিটতে পারে চাঁদে মাগা নাই আমগো যাতে, জুতের কথার বাইরে গেলে আবার তুলে ফেলামু ছাদে। এই নর্থ বেঙ্গল নিয়া যাদের মাথা দাও দাও দাদা আহেন একবার চক্কর দিয়ে আমার ঠাকুরগাঁও। এই নর্থ বেঙ্গল নিয়ে যাদের মাথা দাও দাও দাদা আহেন একবার চক্কর দিয়ে আমার ঠাকুরগাঁও।
দাদা আহেন একবার চক্কর দিয়ে আমার ঠাকুরগাঁও।
এই নর্থ বেঙ্গল নিয়ে যাদের মাথা দাও দাও দাদা আহেন একবার চক্কর দিয়ে আমার ঠাকুরগাঁও।